অফলাইনে যখন আপনারা কোনো মিটিংয়ে যাবেন অথবা কোনো ইন্টারভিউতে যাবেন, এটা কিন্তু আপনারা প্রচণ্ড পরিমাণে ফেস করবেন। যারা ভার্সিটিতে ভর্তি হবেন বা ভার্সিটিতে যাবেন, একটু ভালো ভার্সিটিতে হলে তখন আপনাদের এগুলো মেনটেন করতে হবে। তখন হচ্ছে আপনার পায়ের মুভমেন্ট, বিশেষ করে আপনি যখন বসছেন, আপনি ধরেন কোনো একটা চেয়ারে বসেছেন, হ্যাঁ, চেয়ারটা যদি ওপেন থাকে, আমাদের পা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা অংশ, হ্যাঁ, একটা বডি পার্ট আমাদের। আমরা অনেকে পা নাড়াতে থাকি না। This is a very bad manner. My goodness, যদি আপনারা ইন্টারভিউর সময় এরকম পা নাচান, অনেকের কিন্তু বদভ্যাস আছে, আপনার কিন্তু ইন্টারভিউতে তারা পাশ করাবে না। এটা ভেরি ব্যাড ম্যানার। এটা আস্তে আস্তে নিজের মধ্যে থেকে পরিবর্তন করার চেষ্টা করেন। আপনি মুভ করতে পারবেন, বাট সেটা ভেরি ফিউ, আপনি হালকা পাতলা আপনি মুভমেন্ট করতেই পারেন। এবং আরও গুরুত্বপূর্ণ একটা কথা, আমরা পায়ের উপর পা তুলে বসি। এটা তো মানে এটা হচ্ছে আপনি আপনার অপর পক্ষকে আপনি অপমান করছেন, আপনি নিজেকে একজন অনেক নবাবজাদা হিসেবে প্রেজেন্ট করছেন। This is called, আমরা পায়ের উপর পা তুলে বসাকে হচ্ছে মনে করি। কখনোই কোনো ক্লায়েন্টের সামনে, কোনো সিনিয়র পার্সনের সামনে, ইন্টারভিউতে তো প্রশ্নই আসে না, কখনোই পা তুলে বসা যাবে না। যদি এরকম হয় আপনি কোনো লনে বসে আছেন, আপনার আশপাশে তেমন একটা মানুষ নেই, অথবা থাকলে পরেও তারা অন্যদিকে ঘোরা আছে, আপনি একটু অন্যদিকে ঘুরে আপনি তখন পায়ের উপর পা তুলে বসতে পারেন। This is called body language. এগুলো প্রচন্ডভাবে হচ্ছে একটা ব্যক্তিত্বের প্রকাশ করে আমাদের মানুষ হিসেবে।